পুরটা একদম মাঝখানে বসিয়ে দিতে হবে। তো পিঠেগুলো আমি প্লেটের মধ্যে সাজিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় আর দুর্দান্ত হয়েছে পিঠেগুলো দেখতে, কতটা সুন্দর লাগছে দেখতে। দেখুন, কেউ দেখলে বন্ধুরা কেউ বিশ্বাসই করতে পারবে না কি এটা হাফ কাপ সামান্য সুজি দিয়ে বানানো হয়েছে। আর দেখুন কতটা রসালো হয়েছে আর নরম তুলতুলে, এই দেখুন, আর কতটা সফট হয়েছে দেখুন। আর দেখে তো নিশ্চয় বুঝতে পারছেন। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হাফ কাপ সুজি দিয়ে ভীষণ মজার মুখশলা পিঠে তৈরি করে দেখাবো। এই পিঠেটা হবে একদম নরম তুলতুলে আর একদম সফট, মুখে দিলে মিলিয়ে যাবে, এত সুন্দর লাগে খেতে। আর বানানো তো ভীষণ সহজ, হাতে যদি থাকে বন্ধুরা হাফ কাপ সুজি তাহলে কিন্তু চটজলদি করে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, বাড়ির পরিবারকে খুশি করে দিতে পারবেন। তো আজকে আমি খুব সহজভাবে বানিয়ে দেখাবো মুখশলা পিঠেটা। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর এখনও পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। মুখশলা পিঠাটা তৈরি করবার জন্য আমি উনুন ধরে কড়াই বসিয়ে দিয়েছি। আর নিয়েছি আমি হাফ কাপ সুজি, তোমরা চাইলে সুজিটা কম বেশি করে নিতে পারো। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিব আর সুজিটাকে 2 মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নেব একটুখানি, তবে কালার করে ভাজানোর দরকার নেই, 2 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিতে হবে সুজির কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। এই মুখশলা পিঠাটা বন্ধুরা বানানো যেরকম সহজ, খেতে কিন্তু দারুণ মজার হয়। আর এক এক সময় বন্ধুরা আমাদেরকে হঠাৎ করে পিঠে খাওয়ার ইচ্ছে করে, তখন কিন্তু সামান্য ঘরে যদি থাকে সুজি তাহলে কিন্তু চটজলদি করে এই পিঠেটা তৈরি করে নিতে পারবে। তো সুজিটাকে আমি শুকনো করে নাড়াচাড়া করে নিয়েছি 2 মিনিটের মতো। আর দেখুন আমি কালার করে ভাজিনি, একদম কালার করে ভাজানোর দরকার নেই, এভাবে করে কিন্তু ভেজে নিতে হবে সুজির কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। তো আমি যতটা পরিমাণে নিয়েছি সুজি হাফ কাপ, তার থেকে একটু ডবল জলটা দিতে হবে। তোমরা চাইলে এখানে দুধও দিয়ে দিতে পারেন। এবার সুজিটাকে এভাবে করে অনবরত নাড়াচাড়া করে একটা ডোয়ের পরিণত করে নিতে হবে। আর এ দেখুন নাড়তে নাড়তে কিন্তু অনবরত ডোয়ের পরিণত হয়ে চলে আসছে। তো আর একটুখানি নাড়াচাড়া করে নেব। আর দেখুন নাড়তে নাড়তে আমি একটা ডোয়ের পরিণত করে নিয়েছি। এভাবে করে সুন্দর করে ডোয়ের মতো করে নিতে হবে। তো ডোটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো ডোটাকে একটা আমি প্লেটের মধ্যে তুলে নিলাম। তো একটুখানি ঠান্ডা করে নেব, খুব বেশি ঠান্ডা করব না, হাতে যেন সহ্য করা যায় তাপটা, এভাবে করে নিতে হবে। সুজির ডোটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। তো একটুখানি হাতের মধ্যে ঘি লাগিয়ে নেব। এবার আমি সুজির ডোটাকে ভালো করে মথে নেব, একদম স্মুথ করে মেখে নিতে হবে। আর হালকা কিন্তু গরম থাকা অবস্থায় কিন্তু মেখে নিতে হবে।
তো সুজির ডোটাকে আমি এখানে 2-3 মিনিট ধরে ভালো করে মেখে নিয়েছি, একদম স্মুথ করে। এই দেখুন এভাবে করে কিন্তু মেখে নিতে হবে। তো এখান থেকে আমি লেচি কেটে নেব বড় করে সাইজ করে একটুখানি। তো সুজির ডোটাকে আমি গোল করে চ্যাপটা করে নিয়েছি। এবার বেলুনি দিয়ে বেলে নেব। তো বেলনার মধ্যে একটুখানি ঘি লাগিয়ে নেব, তাহলে নিচ থেকে লেগে যাবে না। এখানে আমি ময়দা ব্যবহার করব না, তোমরা চাইলে এখানে সাদা তেল ব্যবহার করতে পারেন। এবার রুটির মতো করে পাতলা করে বেলে নেব। এই দেখুন আমি পাতলা করে বেলে নিয়েছি। তো একটা আমি স্টিলের ছোট বাটি নিয়েছি, এই বাটির মুখটা দিয়ে কেটে নেব। তোমরা চাইলে স্টিলের গ্লাসের মুখ দিয়েও কেটে নিতে পারেন পিঠেটাকে। আর দেখুন এভাবে করে ছাপ করে আমি কেটে নেব। এই দেখুন এভাবে করে আমি কিন্তু বেলে নিয়েছি, আর এভাবে করে কিন্তু কেটে নিয়েছি আমি। তো বাকিগুলো কিন্তু আমি একইভাবে করে বেলে নেব। তো সবগুলো পিঠাগুলো তৈরি করে নিয়েছি। তো মুখশোলা পিঠার জন্য আমি পুর তৈরি করে নেব। তো কিছুটা পরিমাণে নিয়েছি আমি এখানে নারকেল কুড়ানো, আর কিছুটা পরিমাণে দিয়ে দেবো এখানে কিশমিশ, আর কিছুটা পরিমাণে দিয়ে দেবো কাজু। দিতে গেলে বেশ খেতে পিঠাটা ভালো লাগবে। তোমরা চাইলে যে কোনো তোমাদের পছন্দ মতন এখানে ড্রাই ফ্রুট দিতে পারেন বা নাও দিতে পারেন। আর এখানে নিয়েছি আমি 10 টাকা প্যাকেটের গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে পুরটা খেতে বেশ ভালো লাগবে। সব কিছু হাত দিয়ে ভালো করে মেখে নেব। আমি এখানে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়েছি, তোমরা চাইলে এখানে 2 প্যাকেটও দিতে পারেন, মানে যত দিবেন গুঁড়ো দুধ তত খেতে ভালো লাগবে পিঠেটা। তো দেখুন আমি নাড়াচাড়া করে পুরটা তৈরি করে নিয়েছি, আর এইভাবে করে কিন্তু পুরটা তৈরি করে নিতে হবে। এবার আমি মুখশোলা পিঠাগুলো তৈরি করে নেব। তো সুজির নিচে একটা আমি নিয়ে নিলাম হাতের মধ্যে, আর 1 চামচ নিয়ে নেব পুর। পুরটা একদম মাঝখানে বসিয়ে দিতে হবে, আর খুব বেশি দেওয়ার দরকার নেই, 1 চামচ দিতে গেলে হয়ে যাবে। আর দেখুন এভাবে করে কিন্তু সমান করে নিতে হবে, আর মুখটা ভালো করে এভাবে করে মুড়ে নিতে হবে। আর এখানে জল লাগার দরকার নেই, যেহেতু সুজি আছে, এমনিতে কিন্তু আঠালো। এভাবে করে হালকা করে চেপে দিলে কিন্তু মুখগুলো সেট হয়ে যাবে খুব সুন্দরভাবে।
আমি এখানে মুখশলা পিঠেগুলো একদম মিডিয়াম সাইজে তৈরি করছি, তোমরা চাইলে ছোট বা বড় সাইজ করে নিজেদের পছন্দ মতো করে তৈরি করে নিতে পারেন। তো মুখশলা পিঠাটা আমি ডিজাইন তৈরি করে নেবো। তো কীভাবে ডিজাইনটা করছি একটু লক্ষ্য করবেন, তাহলে খুব সহজে কিন্তু বানাতে পারবেন। আর দেখুন এভাবে করে চেপে দেবো, খালি একটুখানি করে ডিজাইন করে। এভাবে দেখুন, এভাবে চেপে দিয়ে এভাবে করে চেপে দিতে হবে, এভাবে করে মুড়ে দিয়ে। এই ডিজাইনটা করলে বন্ধুরা দেখতেও ভালো লাগবে আর পিঠেটা খেতেও ভালো লাগবে। এই দেখুন কত সুন্দর ডিজাইনটা তৈরি হয়ে গেল, কত সুন্দর লাগছে ডিজাইনটা তৈরি করার পর। আর ডিজাইনটা করা বন্ধুরা খুবই সহজ বানানো এই পিঠেটা। তো একটা পিঠে আমার তৈরি হয়ে গেল, দেখতে কতটা সুন্দর লাগছে। তো সবগুলো মুখশলা পিঠা আমি তৈরি করে নিয়েছি, আর এখন তাকে কত সুন্দর লাগছে দেখতে। আর আগে থেকে আমি উনুনে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আর তেলটা মিডিয়াম গরম করে নিয়েছি। এবার আমি পিঠেগুলো ভেজে নেব। আর তেলটা কিন্তু মিডিয়াম গরম করে নিতে হবে। পিঠেগুলো আবার ছেড়ে দেবো তেলের মধ্যে। আর দেখুন তেলটা এভাবে করে গরম করে নিতে হবে, যেহেতু সুজির পিঠে আছে তাই একটুখানি মিডিয়াম করে তেলটা গরম করে ছাড়তে হবে পিঠেগুলো। এবার আমি পিঠেগুলোকে উল্টে পাল্টে দেব। তবে দেওয়ার পরে সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়ানো করবেন না, নাহলে পিঠেগুলো ভেঙে যেতে পারে, যেহেতু সুজির পিঠে আছে। তা হালকা নিচ সাইডটা হয়ে আসবে, তবে কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। আর পিঠেগুলো কিন্তু কালার করে ভাজানো দরকার নেই, আমি সাদা কালার করে ভেজে নেব। তো পিঠেগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর ভাজার কিন্তু টাইম বেশিক্ষণ লাগে না, মোটামুটি 4 মিনিট ধরে আমি এখানে ভেজে নিয়েছি পিঠেগুলোকে। তো কালার করে ভাজিনি, এভাবে করে কিন্তু কালার করে ভেজে নিতে হবে। এই দেখুন এভাবে করে কালার করে ভেজেছি আমি। তো পিঠেগুলো হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আর এই পিঠেগুলো ভাজার কিন্তু বেশিক্ষণ টাইমও লাগে না, অল্প টাইমের মধ্যে কিন্তু ভাজানো হয়ে যায়। তো পিঠেগুলোকে একটা আমি থালার মধ্যে তুলে নেব। তো একইভাবে করে আমি সব পিঠেগুলো ভেজে নেব। তো সবগুলো পিঠে আমি ভেজে নিয়েছি। পিঠের জন্য সেরা তৈরি করে দেব। তার জন্য নিয়েছি এক বাটি চিনি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আর এক বাটি মাপ করে আমি দিয়ে দেবো 1.5 বাটি জল।
আর দুটো এলাচি নিয়েছি, মুখগুলো ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো সেরার মধ্যে। দিতে গেলে বেশ ফ্লেভারটা ভালো লাগবে খেতে। এবার চিনি জলটা ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। আর সেরাটা খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলা সেরাও হবে না। চিনি জল খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো সেরাটা হয়ে গেছে। চটচটে সেরাটা তৈরি করে নিতে হবে, খুব বেশি মিষ্টি না, আবার খুব বেশি পানসা না। তো সেরাটা খুব বেশি ফুটার দরকার নেই। সেরাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো সেরাটা আমি হালকা ঠান্ডা করে নেব। আর গরম সেরার মধ্যে দিতে গেলে পিঠেগুলো কিন্তু চিপসে যেতে পারে, তাই হালকা ঠান্ডা করে নিতে হবে সেরাটাকে। তো সেরাটা আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি পিঠেগুলো সেরার মধ্যে দিয়ে দিব। আর দিয়ে একটুখানি এভাবে করে নাড়াচাড়া করে নেব, তাহলে খুব সুন্দরভাবে সেরার মধ্যে ঢুকবে পিঠেগুলো। আর এইভাবে রেখে দেবো আমি 5 মিনিট। আর 5 মিনিট পরে দেখবেন খুব সুন্দরভাবে পিঠের মধ্যে সেরাটা ঢুকে যাবে আর অনেকটা নরম তুলতুলে একদম সফট হয়ে যাবে। তো পিঠেগুলো আমি 5 মিনিট পরে দেখাচ্ছি তোমাদেরকে। দেখুন কত সুন্দরভাবে রসটা ঢুকেছে পিঠের মধ্যে, আর কি সুন্দরভাবে রসটা টেনে নিয়েছে পিঠেগুলো। তো পিঠেগুলো আমি প্লেটের মধ্যে সাজিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় আর দুর্দান্ত হয়েছে পিঠেগুলো দেখতে, কতটা সুন্দর লাগছে দেখতে। দেখুন খেতেও কিন্তু ভীষণ মজার হয় আর বানানো খুবই সহজ। তো মুখশলা পিঠেগুলো আমি সবগুলো প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আর সাজার পরে দেখুন দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। কেউ দেখলে বন্ধুরা কেউ বিশ্বাসই করতে পারবে না কি এটা হাফ কাপ সামান্য সুজি দিয়ে বানানো হয়েছে। কতটা সুন্দর হয়েছে দেখতে দেখুন। আর হঠাৎ করে যদি মিষ্টি খাওয়ার ইচ্ছে করে বন্ধুরা, তাহলে কিন্তু এই মুখশোলাই পিঠেটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর দেখুন কতটা রসালো হয়েছে আর নরম তুলতুলে, এই দেখুন, আর কতটা সফট হয়েছে দেখুন। আর দেখে তো নিশ্চয় বুঝতে পারছেন, একদম নরম তুলতুলে আর একদম সফট। এই দেখুন ছিঁড়েও দেখাচ্ছি আমি, কত সুন্দরভাবে রসটা ঢুকেছে দেখুন পিঠের মধ্যে। আর ভিতরে যে পুরটা দিয়েছি, পুরটাও কিন্তু কতটা সুন্দর পারফেক্ট হয়েছে দেখুন, একদম মুখে দিলে মিলিয়ে যাবে, এত সুন্দর হয়েছে। আর সবগুলো পিঠে কিন্তু একদম সফট হয়েছে দেখুন, কি সুন্দরভাবে রসটা ঢুকেছে আর কতটা রসালো হয়েছে বন্ধুরা দেখুন, মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে। আর বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু খেতে পারবে, দারুণ পছন্দ করবে। আর একবার তৈরি করার পর বন্ধুরা বারবার রিকোয়েস্ট হবে বানানো। বানানো যেরকম সহজ, খেতে কিন্তু তার থেকেও অসাধারণ স্বাদের হয়। তো বন্ধুরা পিঠেটা খেয়ে বলছি কেমন হয়েছে।
অসাধারণ হয়েছে বন্ধুরা খেতে, অপূর্ব লাগছে খেতে, এত সুন্দর লাগছে কি মানে বাড়িতে না তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবেন না, এত সুন্দর হয়েছে খেতে, একদম মুখে দিচ্ছি মিলিয়ে যাচ্ছে। আর নারকেলের যে পুরটা দিয়েছি ভিতরে কিন্তু দারুণ ফ্লেভারটা লাগছে খেতে। তো অবশ্যই কিন্তু আমার মতো করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সকলে কিন্তু খুশি করে দিতে পারবেন। আর একবার খেলে বন্ধুরা বারবার রিকোয়েস্ট করবে তৈরি করার জন্য এই পিঠেটা। তো বন্ধুরা একবার হলেও আমার মতো করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন এই পিঠাটা, আর খেয়ে কেমন লাগলো কমেন্ট করে বলবেন। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে দেখতে পাবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।